হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে বহরমপুর গিয়েছিলাম। এটা কোথায় বুঝতে পারছো? এটা হচ্ছে দিশা, দিশা চোখের ডাক্তার। ওখানটা আমরা বসে আছি। বহরমপুরে ঈশানের কান নিয়ে ওয়াশ করবো বলে এসেছিলাম। দিয়ে এইখানটায় দিশার পাশে একটা ভালো একটা ঘুগনি মুড়ির দোকান আছে। হ্যাঁ, ঈশান যখনই যাবে বলবে, মাম্মা আমাকে ঘুগনি মুড়ি কিনে দেবে। দিয়ে ওকে ঘুগনি মুড়ি কিনে দিয়েছিলাম, ও বসে বসে খাচ্ছে। ওকে আমি খাওয়াচ্ছিলাম, আমি ওর সঙ্গে সঙ্গে খাচ্ছিলাম। ও আসলেই বলবে আমি ঘুগনি মুড়ি খাবো। এই আন্টিরা অনেক ভালো ঘুগনি মুড়ি করে, এই আন্টিদের কাছ থেকে আমরা ঘুগনি মুড়ি খাই। যখনই বহরমপুর আসি এখানটায় ঘুগনি মুড়ি ডিম টোস্ট খাই। তো ঈশান এখন খাচ্ছে ঘুগনি মুড়ি। সকালবেলায় আমরা বাড়িতে ঘুগনি মুড়ি করেছিলাম, ও কিন্তু খায়নি। ও সে বহরমপুর গিয়ে বলছে আমি বহরমপুরে ঘুগনি মুড়ি খাবো। দিয়ে বহরমপুরে খেয়েছিলো। দিয়ে ঈশানের আব্বা ডিম টোস্ট নিয়ে এলো, আমি আর ঈশানের আব্বা ডিম টোস্টটা খেলাম। দিয়ে খাওয়া দাওয়া হয়ে আমি আর তখন ডাক্তার বসবে তখন লাইন দিব, আমি নাম ডাকবে তখন, তার জন্য আমি চলে গেলাম। ঈশানের আব্বার ওখানটাই থাকলো। দিয়ে আমি ফোন করবো তখন চলে আসবে। আমি এবার যাচ্ছি ওই দিক দিয়ে, এবার মিশন মেডিকেল সেন্টারে যাচ্ছি এদিক দিয়ে। আমরা যেতে যেতে একটু কিছু ভিডিও করে নিলাম আর তোমাদের কাছে শেয়ার করব বলে, তোমাদেরকে দেখাবো বলে কি কি করলাম বহরমপুরে আমরা। এই তো চলে এলাম এদিক দিয়ে। এই তো মিশন মেডিকেল সেন্টারের একটা রাস্তা, এখান দিয়ে এবার যাবো আমরা। আজকের দিনে সকালবেলায় উঠে সারাদিনটাই বহরমপুরেই কাটলো আমাদের সকাল থেকে। এই দেখো মিশন মেডিকেল সেন্টার, এখানটা অনেক রকমের ডাক্তার বসে, তোমরা আসতে পারো। তোমরা মোহাম্মদ আলী শিশুদের ডাক্তার, আমরা এখানটায় দেখাই। এখানটায় এ ওষুধের দোকান। এই দাদাটাকে নিয়ে একটু ইয়ার্কি করছিলাম, দিনের বেলায় ধূপ জ্বালাচ্ছ তোমরা, এখানটায় যে আসবে ওষুধ কিনবে, এরকমভাবে মজা করছিলাম। দাদা বলছিল কেমন আছো, ভালো আছো, অনেক গল্প করলাম। তারপরে তখন এই দেখো একটা দাদা, সবগুলাই দাদা হচ্ছে, আমাকে অনেক ভালোবাসে সবাই। দিয়ে বলছে ভালো আছো তুমি? আনছি হ্যাঁ ভালো আছি। দিয়ে তারপরে তো ডাক্তার দেখাবো বলে এবার নাম ডাক বলে কি ছাদে গেলাম, দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি ডাক্তার দেখানো হয়ে গেলো, ওয়াশ করা হয়ে গেলো। ওয়াশ করার ভিডিওটা নিতে পারিনি, কেন বলতো ঈশান অনেক দুষ্টুমি করছিল। ঈশান তো ওখানটায় পেশাব করে দিয়েছিলো জানো, পেশাব করে ভিডিওটা তোমাদের নিতে পারি। আমি ধরে আছি, ওর পাপা ধরে আছে, কে নেবে ভিডিও ক্লিপ, তার জন্য নিতে পারিনি। এইটুকুই পোস্ট করলাম। ঠিক আছে বন্ধুরা, বাই।